যখন এমনি করে আজমির শরীফে ভারতের হিন্দে সুলতানের মাজার ভাঙার চেষ্টা করছো বড় আফসোস বড় দুঃখ সে মন্দিরগুলোতে ঠাকুর আছে অনেক মন্দিরে দেখা যায় পুজো হয় না সেখানে এমন করে যত্ন দেওয়া হয় না ওরা সে জায়গায় যত্ন না নিয়ে মুসলমানের মসজিদের নিচে মন্দির খুঁজতে যাচ্ছে এটা বড় লজ্জার বিষয় এখনো পর্যন্ত ভারতবাসী হাত তুলে ধরতে পারবে যে কোনো প্রমাণ নাই মুসলমান কোনো মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে কিন্তু এখনকার প্রজন্ম বলতে পারবে আমরা চোখে দেখেছি আমরা কানেরাই শুনলাম যে বাবরি মসজিদ ভেঙে ওখানে রাম মন্দির তৈরি করেছে এটা হিন্দুর সম্প্রদায়ের জন্য ভদ্র হিন্দু সম্প্রদায়ের জন্য শান্তিপূর্ণ হিন্দু সম্প্রদায়ের জন্য একটা লজ্জার বিষয় আমরা বলছি যদি কোথাও ভারতবর্ষের কোনো কোনায় একটা মন্দির ভেঙে মসজিদ করতে যাই আমরা জবান দিচ্ছি আমাদের ইমানি শক্তি এটা আছে যে আমরা সেখানে কোনো মুসলমান দূরের কথা সেখানে কখনো মন্দির ভেঙে মসজিদ করতে যাবো না সে কোনো হিন্দু ভাইয়ের আসার দরকার নাই আগে আমরা গিয়ে প্রতিবাদ করব ঠিক বলছি না ভুল ভুল বলছি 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 ঠিক না কেননা আমাদের ওরকম আজাবা জায়গায় নামাজ হবে নাকি গো যে জায়গার মালিক নাই যে জায়গা দখল করা যে জায়গায় চুরি করা যে জায়গায় কেড়ে নেবা এমন জায়গায় নামাজ হবে এমন জায়গায় নামাজ হয় না ওরা আমাদের ধর্মের ব্যাপারে জানে না এই জন্য মনে করে যেখানে সেখানে মনে হয় মসজিদ তৈরি করে রেখেছি মসজিদ করার জন্য আগে জমিন দান করতে হবে অকবে লীলা করতে হবে তারপরে সেখানে নামাজ হবে নতুবা নামাজ কবুল হবে না তোমাদের প্রতিবাদ করতে হবে না যদি কোনো মসজিদ কোনো জায়গা দখল করে মুসলমানরা অন্যায়ভাবে মসজিদ করে তাহলে মুসলমানের মুক্তি কমিটি যারা আছে তারাই আগে ব্যান্ড করে দেবে বন্ধ করে দেবে তোমাদের আসার দরকার নাই হস্তক্ষেপের দরকার নাই আর ছোট্ট একটা কথা বলে দিই এটা বড় ষড়যন্ত্র ওরা দেখছে জ্ঞানব্যাপী মসজিদে কিছু করতে গেলেই বাধা প্রাপ্ত হচ্ছে আলাদা আলাদাভাবে এক এক করে বাধা প্রাপ্ত হচ্ছে তাহলে একটা সূক্ষ্ম পরিকল্পনা খেলেছে ওয়াকাফ সম্পত্তি যেটা আছে সেটা আমাদের হস্তক্ষেপ করতে হবে ওয়াকাফ সম্পত্তি যখন হস্তক্ষেপ করবে তাহলে দেখা যাবে একটা ওয়াকাফ সম্পত্তি যখন নিয়ে নেওয়া হলো ওই ওয়াকাফ সম্পত্তির ওপরে যত হাজার মসজিদ আছে যত মাদ্রাসা আছে সেই মাদ্রাসাগুলো মসজিদগুলোর উপরে তারা হস্তক্ষেপ করতে পারবে না পারবে না কথা বলে এই জন্য তারা ওয়াকাফ সম্পত্তি ঐতিহ্যের ওপরে আজকে লক্ষ্য দিয়েছে তাকিয়েছে যে এক এক করে ধরো না একসঙ্গে সব ধরার চেষ্টা করব। আমরা বলছি একটু ধৈর্য ধরো এটা সবর করো আমাদের সবরের যখন বাদ ভেঙে যাবে আস্থা যদি আজকে যদি প্রশাসন কোর্ট যদি সঠিক বিচার না করে আমরা মুসলমান ঘরে না যারা হাজি সাহেব আছে ঘরে কাফন রাখা আছে না নাই এ রাখা আছে না নাই কেন করেছে ওটা হলো কাফন প্রত্যেক ওখান থেকে জমজম পানিতে ধুয়ে ঘরে রেখে দিয়েছে যে আরে যদি প্রয়োজন পড়ে মারা যাবার পরের জন্য অপেক্ষা করছে চালমারিতে গুছানো আছে যদি প্রয়োজন পরে জিন্দাবস্থায় ওই কাফনটা দিয়ে আমরা রাস্তা কলিজা দিলে আঘাত করো না আমি এখানে বসে মানবো না কিন্তু কোন নেতা জবান থেকে প্রতিবাদ দেখতে পাচ্ছি না এটা আমাদের জন্য বড় লজ্জার বিষয় এটা বড় লজ্জার বিষয় যারা মুনাফেক মুসলমান আছে চিন্তা করে দেখে নাও রাস্তার জন্য লক্ষ্মী ভান্ডারের জন্য দু পয়সার জন্য কাঠমানির জন্য তুমি আজকে যারা পিছনে যাচ্ছ প্রতিবাদ করবে না তোমার কি চোখ খুলবে না এজন্য আপনাদের কাছে যারা এখানে আসে আগামী প্রজন্মের জন্য নিজের ইমান বাঁচানোর জন্য মরতে একদিন হবে মৃত্যুটা যেন হয় ইমানের সহিত মৃত্যুর পূর্ব পরে একদিন না একদিন হলো আল্লাহ আমাদের জন্য রহমাতে জান্নাত রেখে দিয়েছে অর্থাৎ ভয় পাওয়ার দরকার নাই বাঁচতে যদি হবে ও বিরানের মতন বছর বছর বেঁচে কাজ নাই বাগের মতন একটা ঘন্টা বেঁচে দেখাবো ইনশাল্লাহ তাদের যাই দিক ওদিকে গিয়েছে সব সব ঘরে ঢুকিয়ে দেবো ইনশাল্লাহ ভাই আমার দোস্তরা আমার সময় সংক্ষেপের দিকে আমি আর সময় নষ্ট করব না আমাদের কন্যাদার পিজার আব্বাস থেকে ভাই আনতে মূল্যবান আলোচনা রাখবেন আমি দুটো কথা আপনাদের কাছে বললাম মাথা রাখবেন মাথায় রাখবেন চোখ কান খোলা রাখবেন কোথায় যাবেন কোথায় আসবেন কি করবেন একটু ভেবে চলুন এ বলে আমি আমার বক্তব্য থেকে বিদায় নিচ্ছি ও আখরিদা আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ সংগঠনের পক্ষ থেকে